ভারতীয় তরুণ ক্রিকেটার শুভমন গিল দু হাজার আঠারো সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতে লাইমলাইটে এসেছিলেন। তারপর থেকে ব্যাট হাতে সাফল্য তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছে। ইতিমধ্যে তিনি এশিয়া কাপ জিতেছেন, শতরান করেছেন ক্রিকেটের তিন ফরম্যাটেই। ওডিআই র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানেও পা রেখেছেন তিনি। অনেকে তাকে বিরাট কোহলির উপযুক্ত রিপ্লেসমেন্ট মনে করেন। জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে আগ্রহী ওঠেন অনুরাগীরা। ক্রিকেট দুনিয়ায় কান পাতলেই শোনা যায়, সচিন টেন্ডুলকারের একমাত্র কন্যা সারা টেন্ডুলকারের সাথে সম্পর্ক রয়েছে শুভমন গিলের। সারা টেন্ডুলকারও বিভিন্ন সময় ইঙ্গিতপূর্ণ আচরণ করেছেন, যদিও শুভমন গিল এ বিষয় নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি। সাইফ আলী খানের কন্যা সারা আলী খানের সাথেও একাধিকবার ফ্রেমবন্দি হয়েছেন শুভমন গিল। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই গুঞ্জন ছড়িয়ে পড়ে অনুরাগীদের মধ্যে। সেই গুঞ্জন বেশিদিন স্থায়ী হয়নি। তারপর মাসখানেকের মধ্যেই শুভমনের সাথে নাম জড়ায় ছোট পর্দার অভিনেত্রী রিধিমা পণ্ডিতের। রিধিমা অবশ্য বয়সে শুভমনের থেকে নয় বছরের বড়। রিধিমা অবশ্য এদিন বলেছেন, শুভমন গিলকে সে চেনেনি না। এবার সেই তালিকায় যুক্ত হলেন পাঞ্জাবি অভিনেত্রী সোনম বাজওয়া। পাঞ্জাবি একটি টকশোতে হোস্ট করেন তিনি। সেই টকশোতে আসেন শুভমন গিল। শুভমন গিলের প্রেমবন্দী জীবন নিয়েও প্রশ্ন করেন সোনম বাজওয়া। গিল সাবধানে এই প্রশ্নের উত্তর এড়িয়ে যান। তখন সোনম বাজওয়াকে বলতে শোনা যায়, সারা কা সারা পেয়ার। এরপর থেকে নেটিজেনরা শুভমন গিল এবং সোনম বাজওয়াকে নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করতে থাকে। এ বিষয়ে সোনম বাজওয়ার কাছে প্রশ্ন করা হলেও সোনম বাজওয়াও একই রকম ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন। আর তখন থেকেই প্রশ্ন উঠছে, তাহলে কি সারাকে বাদ দিয়ে এবার সোনম বাজওয়ার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চলেছেন শুভমন গিল?